প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই লাইভে। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আসলে ভাইয়া সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আমি এখন নতুন ইউটিউবে, তো সবাই একটু সাপোর্ট করেন। আসলে ইউটিউবার হওয়ার ইচ্ছে না, এমনিতে ইউটিউবে একটা চ্যানেল খুলছি, সবাই যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো ভালো কিছু করতে পারবো। ভাইয়া অবশ্যই লাইভটা শেয়ার করে দিন। তো ভাইয়ারা কি অবস্থা কমেন্ট করেন সবাই, কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আসলে ভাইয়া দুবাইতে কিন্তু এখন প্রচুর গরম। এখন রাত বাজে প্রায় দুবাইয়ের সময় সাড়ে বারোটা। এখন কি গরম পড়তেছে এবার দেখেন। এটা আমি রুমের বাইরে আছি, রুমের বাইরে প্রচুর গরম পড়তেছে। যারা আসবেন একটু ভাবনা চিন্তা করে আসেন, কারণ বর্তমানে দুবাইয়ের অবস্থা খুবই একটা বেশি ভালো না। আপনার ভিসা আছে এমন লোক দেশে পাড়ায় দিতেছে, কারণ তারা অনেকে আছে accounting visa, project manager, engineer, doctor, কিন্তু কাজ করে লেবারে, এই জন্য ওদেরকে পাড়ায় দিতেছে দেশে।
তো সবাই একটু ভাবনা চিন্তা করে দুবাইতে আসেন। দুবাই তেমন একটা পরিস্থিতি ভালো না মোটামুটি। যারা পুরাতন আছেন, আগে বিদেশ করছেন, তাদের জন্য তেমন একটা সমস্যা না। সমস্যা হচ্ছে যারা নতুন আসবেন ভাবতেছেন, তাদের জন্য সমস্যা। দুবাইতে বেশি একটা, আপনার দুবাইতে আসলে আপনি একটা, এটা পারফেক্ট একটা দেশ কাজ করার জন্য, আমার মনে হয় না পারফেক্ট একটা দেশ। কিন্তু এদেশে সবচাইতে বেশি দালালে ভরা, বুঝছেন, আমাদের বাংলাদেশি দালাল সব। ছোটোখাটো একটা লাইসেন্স নেয়, নিয়ে আপনার কি করে তারা, এই দশ বিশ জন লোক আনে, ওরা চলে যায়, কাজ কাম করতে পারে না। ডিউটি হয় দশ ঘন্টা, সময় যায় চোদ্দটা, এই মিলে আর কি। ভাইয়ারা অবশ্যই জয়েন হন। আর আমি নতুন, আমাকে একটু সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভালো কিছু করতে পারি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, একটু সাপোর্ট করেন।